অবশেষে বহু প্রতীক্ষার পর আমরা চলে এসেছি। এইটা কি ভাই? তো ভাই দেখো ঠাকুরের হাত, ঠিক আছে, আমাদের দুর্গা মার হাত। আর এইখানে হচ্ছে আমাদের মেন মুখটা, ঠিক আছে, মানে বডিটা। তো ভাই শুভ দুপুরবেলা, ঠিক আছে। তো আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করছি, মানে বিকাল থেকে শুরু করছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের টপ দুর্গা প্রতিমা দেখতে, সেটা হচ্ছে আমাদের ranaghat-এ, ranaghat-এর ওই পাশটায়। তো যে বন্ধু আছে, তো এখন বেরিয়ে গেছি, এখন আছি আস্তলায়, ঠিক আছে। তো চলো এখন আস্তলা হয়ে ranaghat হয়ে এসে, মানে বহুত দূর, এখান থেকে প্রায় 24 কিলোমিটার, যেতে আসতে ওই 50 কিলোমিটার। তো আমাদের মিটার হয়ে গেছে 00, মানে 00 করার পরে 2.3 কিলোমিটার অলরেডি চলে এসেছি। তো চলো দেখা যাক কত দেরি হয়, এখন রাত হয়ে যায় মনে হচ্ছে, ঠিক আছে। আকাশ তো এমনি অন্ধকার হয়ে গেল, তো বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে। চলো তো গাইজ আছি এখন হচ্ছে কাল্যাণপুর, ঠিক আছে। তো কাল্যাণপুরে যে আমাদের ব্রিজটা পার করতে হবে গাড়িটা, কারণ ব্রিজের ওই পারে তো দেখো ভাই জলটা এখন একটু পরিষ্কার আছে, ঠিক আছে। অন্যান্য বার যখন আসি দেখি যে সেই বাংলাদেশের এই পাশ থেকে সেই বাংলাদেশের সেই ফ্যাক্টরির জলগুলো ছাড়ে, পুরো কালো কুষ্টে, সুন্দর যাওয়া হয়। এটা কাকা ফেসে গেছে মনে হয় এখানে, ঠিক আছে, বেরোতে পারছে না শ্যাওলার ভিতরে। তো চলো, আয় হায় গাইস। তো ভাই এটা হচ্ছে হিজুল স্কুল, ঠিক আছে, এই যে হিজুলি শিক্ষানিকেতন। তো এই স্কুলে ভাই আমি মাধ্যমিকের পরীক্ষা দিয়েছিলাম, মানে মাধ্যমিকের সিট পড়েছিল এই স্কুলে। তো ভাই আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখন যেখানে আছি না সেটা হচ্ছে কি বলতো, এই জায়গাটার নাম হচ্ছে মাটি কুমড়া। তো মাটি কুমড়া বাজারের থেকে এখনও মনে করো এখনও বেশ 7-8 কিলোমিটার হয়তো। তো চলো।
A few moments later.
তো ভাই চলে এসেছি, ঠিক আছে। অবশেষে বহু প্রতীক্ষার পর আমরা চলে এসেছি সেই বিখ্যাত দুর্গা প্রতিমা দেখার জন্য, ঠিক আছে। তো ভাই চলে এসেছি, ঠিক আছে। এই যে এইখানটা হচ্ছে সব ঠাকুর মানে বানাচ্ছে, ঠিক আছে, কাজ বাজ চলছে সব, আর রাত হয়ে গেল আস্তে আস্তে। চলো দেখি।
ঠাকুরটা দাঁড় করাবে তো নাকি?
হ্যাঁ দাঁড় করাবে, এই যে ছাঁচের ইসের ভিতরে। এইটা কি ভাই?
এইগুলো মনে হয় হাত না কি? তো ভাই দেখো ঠাকুরের হাত, ঠিক আছে, আমাদের দুর্গা মার হাত। এইখানে হচ্ছে আমাদের মেন মুখটা, ঠিক আছে, মানে বডিটা দেখো। তো দেখো ভাই একবার দেখো, ঠিক আছে, কিছুটা একটা হবে, বুঝতে পারছো তো কত বড় ঠাকুর। এটা হচ্ছে মাথা, ঠিক আছে, এটা হচ্ছে মুখটা, এটা হচ্ছে বডি, আর ওই যে পা। ভাই রে ভাই, তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, ঠিক আছে, নাহলে আরো ভালো করে দেখানো হতো। দেখো কতটা বড়, একবার দেখো খালি। হ্যাঁ, ওই যে ওইখান থেকে শুরু, এখানটায় ওটা কি অসুরের মুখ তৈরি হচ্ছে নাকি ভাই বুঝতে পারছি না। অসুরের মুখ না,
প্রথমে মাটি দিয়ে ইসে করে বানিয়ে তারপরে ওর উপরে ছাঁচ
ছাঁচ বসাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পা ধরে ভাই প্রণাম করিনি, ঠিক আছে। এইটা মানে জয়েন করবে, ঠিক আছে, এইটা, তারপরে ওই যে এইটার সাথে ওইটা, ওইটার সাথে ওইটা জয়েন করে তারপরে তুলবে। আচ্ছা, তাহলে এটা রাখবে কোথায়?
এখানেই সোজা করে দাঁড় করা।
তার বৃষ্টি আসলে কি হবে?
কিছু একটা করবে।
তো ভাই এতক্ষণ যেখানে ছিলাম সেখানে হচ্ছে দুর্গা প্রতিমাটা তৈরি হচ্ছিল, আর এখন এসেছে হচ্ছে সাইডে, ঠিক আছে। তো এখানে মূলত তৈরি হচ্ছে অসুর। তো এটা হচ্ছে অসুরের হাত, আর এই হাতে খুব সম্ভবত এটা আলকাতরা, মানে আলকাতরা দিয়ে হাতটা মানে রং করছে। তো মানে এত সুন্দর মানে করছে না, মানে সত্যি বলার মতো না। তোমরা ক্যামেরায় কীরকম কি দেখতে পাচ্ছ জানি না, কিন্তু যখন তোমরা সামনে আসবে তখন ভাই দেখতে পারবে, মানে এত বড়। এই যে এইটা হচ্ছে অসুরের বডিটা। তো এত বড় ভাই ঠাকুর বা অসুর তোমায় জীবনে দেখিনি। তো খুব সুন্দর করছে ভাই, এমনি এমনি তো আর ওয়ার্ল্ডের টপ না। ঠিক আছে ভাই, দেখতে থাকো।
তো ভাই এই যে জায়গা, ঠিক আছে, এ পড়ে যাচ্ছিলাম, তো এই জায়গায় একটা মাঠ, ঠিক আছে, এই ফাঁকা মাঠের ভিতরে একটা অফবিট জায়গা, ঠিক আছে, এই জায়গায় যে এরকম একটা প্যান্ডেল, মানে প্যান্ডেল না মানে এরকম একটা ঠাকুর, ঠিক আছে, এটা তো অবিশ্বাস্য, ওয়ার্ল্ডের নাকি টপ। ভাবো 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 একবার, এই যে প্যান্ডেল, ঠিক আছে, এই প্যান্ডেলের ভিতরে রাখবে না কোথায় রাখবে কি জানি,
এখন এত বড় ঠাকুর আমাদের ওয়ার্ল্ডে এখনো
ওয়ার্ল্ডে এখনো হয়নি, এই প্রথম।
বিশ্বের সব থেকে বড় ঠাকুর।
কুছ তো হোগা গাইস, কিছু তো একটা হবে। তো তোমরা চলে আসবা, ঠিক আছে, সবাই দেখতে চলে আসবা। আরে পায়ে লাগলো, হাতটা ভালো লাগছে ভাই। এইগুলো ভাই সব জোড়া লাগাবে, ঠিক আছে, এগুলো সব এক একটা করে, এগুলো হচ্ছে খন্ড খন্ড করে রাখা আছে এখন। এই যে হাত, এইটা কি, এটাও যা হাতেরই একটা অপশান, মানে পোর্শন, অপশান না সরি, এইটাও একটা কোনো একটা অংশ, মানে সব এখনো জোড়া লাগবে, এখনো এক মাস বাকি আছে পুজোর, সব জোড়া লাগিয়ে তারপরে যাই হোক তুলবে, কোন জায়গায় যে তুলবে তা জানি না এখনো, সেটা পরে একদিন আবার এসে দেখাতে হবে, মানে দেখতে হবে। অসুরের এটা কি মুখ না কি বুঝতে পারছি না, কেমন ভাই অসুরের মুখটা এখন ভাই হয়তো হয়নি, ঠিক আছে, এখন দেখতে হবে। কত সময় লাগছে ভাবো, এই যে বিচুলি দিয়ে এই গিট মেরে মেরে কত সময় লেগেছে ভাবো।
2,000 years later.
তো গাইজ হয়ে গেছে, ঠিক আছে, আমার মানে আমার দেখা, তোমাদের দেখানো সবই হয়ে গেছে। তখন যাচ্ছি বাড়ি, পুরো রাত হয়ে গেছে। আজকে তো হচ্ছে গণেশ পুজো শুরু, ঠিক আছে, চলো।
চা পানি হবে নাকি কিছু?
চা পানি তো হবে, কিন্তু অনলাইন কোন দোকানে আছে?
সেটাই তো বলছি।
অনলাইন ছাড়া আমি অন্ধকার। তো ভাই ওখান থেকে বেরিয়ে ranaghat থেকে একটু চা টা খেয়ে তারপরে চলে এসেছিলাম বাড়িতে, মানে অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.